সৌদি আরবের সিনেমা উৎসবে বলিউড তারকা ঐশ্বরিয়া রাই। বিশ্ব সিনেমার মানচিত্রে দ্রুতই নিজের অবস্থান শক্ত করেছে সৌদি আরব। দেশটিকে ঘিরে এখন সারা বছরই চলে চলচ্চিত্র উৎসব ও তারকাদের আনাগোনা। সেই ধারাবাহিকতায় শুরু হয়েছে রেড সি ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের পঞ্চম আসর। 10 দিনের আয়োজন জুড়ে প্রদর্শিত হবে 50টির বেশি দেশের শতাধিক ছবি। রেড কার্পেটের প্রথম রাত্রি যেন তারকাদের মেলায় রূপ নেয়। হাজির হন Adrien Brody, Aishwarya Rai, Kirsten Dunst, Vin Diesel, Jessica Alba, Queen Latifah, Dakota Johnson, Ana de Armas, Riz Ahmed, Naomie Harris, Uma Thurman, Kriti Sanon সহ নামকরা তারকারা। এছাড়াও সম্মাননা পান শিল্পী Juliette Binoche, Sir Michael Caine এবং স্ট্যানলি টং। উৎসবের প্রথম দিনে আকর্ষণ ছিল ঐশ্বরিয়া রায়ের বিশেষ 1 ঘন্টার সেশনে উপস্থিতি। সেখানে নিজের দীর্ঘ অভিনয় জীবনের নানা পর্ব নিয়ে অকপটে কথা বলেন তিনি। তিনি বলেন, জীবনে কোনো সিদ্ধান্ত নিতে কখনোই দ্বিধায় পড়েননি। অন্যরা কি বলল সেটা আমাকে প্রভাবিত করতে দিইনি, অনিরাপদও বোধ করিনি। সম্ভবত এ কারণেই আজকের অবস্থানে পৌঁছেছি। ঐশ্বরিয়া জানান, তিনি সবসময় শেখার মনোভাব ধরে রেখেছেন। বিজ্ঞান বিভাগ থেকে স্থাপত্য আর সেখান থেকে অভিনয়, জীবনের প্রতিটি ধাপই তার কাছে নতুন শিক্ষার অভিজ্ঞতা। ডাক্তার হতে চেয়েছিলাম, পরে স্থাপত্য পড়েছি, তারপর ভাগ্য আমাকে নিয়ে এসেছে সিনেমায়। এখনও আমি নিজেকে একজন শিক্ষার্থী হিসেবেই দেখি, বলেন তিনি। বড় বাজেটও আড়ম্বর নয়, ভালো গল্পই তাকে টানে বেশি। দেবদাসের মতো ব্যয়বহুল ছবির পরই তিনি কাজ করেছেন ঋতুপর্ণ ঘোষের চোখের বালিতে। ঐশ্বরিয়ার ভাষায়, দেবদাসের পর সবাই ভেবেছিল আমার পরে বড় প্রজেক্ট কি হবে, কিন্তু আমি ভেবে নিয়েছিলাম চোখের বালি, কারণ সুন্দর গল্পের সঙ্গেই কাজই আমাকে তৃপ্তি দেয়।